বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, ঠকাতে পারলে মানুষ বলে খুব চালাক, আর যদি তুমি উপকার করেছো কাউকে তাহলে মানুষ বলবে তুমি খুব বোকা। হাসতে নিজে শেখো, আর কাঁদতে সারা দুনিয়া তোমাকে শিখিয়ে দেবে। ঘরের ভিতরে যত পারো তুমি কাঁদো, কিন্তু যখন দরজা খুলবে তখন মুখে একগাল হাসি নিয়ে তুমি দরজাটা খুলবে। যদি কেউ জানতে পারে যে তুমি ভেঙে পড়েছ, তাহলে তোমাকে আরো ভেঙে দিয়ে সে চলে যাবে। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ তার মর্যাদাটা দিতে পারে না। জীবনে সফল হতে চাইলে দুটো জিনিস খুব দরকার, একটা হলো জেদ আর একটা হলো আত্মবিশ্বাস। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ খোঁজে, অজুহাত খোঁজে কিছু কথা বলার জন্য। আর সম্পর্ক যখন পুরনো হয়ে যায় তখন মানুষ ব্যস্ততা দেখায় এড়িয়ে চলার জন্য। এটা কিন্তু বাস্তব ঘটনা। ভরসা নিজের উপর রাখবে, তাতে তোমার শক্তি বাড়বে। আর যদি তুমি ভরসা অন্যের উপরে রাখো তাহলে তোমার সেটাকে দুর্বলতাটা বাড়িয়ে তুলবে। নিজেকে অত বড় ভেবো না, কারোর কাছে মাথা নিচু করতে পারবে না, এটা কিন্তু ঠিক না। নিজেকে অত বড় ভেবো না, কারণ একজন স্বর্ণ পদক বিজেতাও তাকেও মাথা নিচু করতে হয় তার ওই স্বর্ণ পদকটাকে গ্রহণ করার জন্য। সহ্য করতে করতে মানুষ ধৈর্য হারিয়ে ফেলেছে, তবুও মনকে বুঝিয়েই চলেছি আজ না হয়তো কাল ঠিক হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।